আসসালামু আলাইকুম। অরপাট ব্র্যান্ডের তিনটা হট সেলিং প্রোডাক্ট নিয়ে আজকে আমরা কথা বলবো। দুইটা থাকবে হলো আপনার স্টিল বুস্টের ব্লেন্ডার, আর একটা থাকবে আপনার সিলিকন বুস্টের ব্লেন্ডার। এই ব্লেন্ডারগুলা বাংলাদেশে বর্তমানে সবচাইতে হট সেলিং প্রোডাক্ট। আমরা স্পেসিফিকভাবে কোন প্রোডাক্টটা আপনার প্রয়োজন এবং এগুলোর ওয়ারেন্টি এবং বেস্ট প্রাইস দেওয়ার চেষ্টা করবো আজকে এই ভিডিওতে। ভিডিওটা না টেনে আমাদের সাথেই থাকুন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। সর্ব ডান দিক থেকে আমি শুরু করব। এটা হচ্ছে আপনার 1200 ওয়াটের ব্লেন্ডার। এটা হবে আপনার সিলিকন বুস্টের। এটা জাত থাকবে তিনটা। তারপর যেটা হবে সব থেকে ভাইরাল প্রোডাক্ট 1600 ওয়াটের স্টিল বুস্টের এই ব্লেন্ডারটা, এটা জাত থাকবে আপনার দুইটা। লেটেস্ট 2025 সালে একদম নিউ ভার্সন যেটা, এটা হচ্ছে আপনার 2000 ওয়াটের। এটাও হবে স্টিল বুস্টের এবং এটারও জাত দুইটা। তাহলে আমরা এখন এক এক করে স্পেসিফিকভাবে প্রত্যেকটা প্রোডাক্ট নিয়ে আমরা কথা বলবো। ভিডিওটা স্কিপ করবেন না, আমাদের সাথেই থাকুন। 1200 ওয়াট যে ব্লেন্ডারটা, এটা হচ্ছিল আপনার অরপাট ব্র্যান্ডের একদম সাদা, খুব সুন্দর একটা ডিজাইনের মধ্যে করছে। এটার নিচে সার্কিট ব্রেকার থাকবে এবং আপনি বারকোড স্ক্যান করে দেখতে পারবেন যেটা অরিজিনাল অরপাট কিনা। অরপাট হচ্ছিল আপনার ইন্ডিয়ান অজান্তা গ্রুপের। একদম মোটরের গায়ে দেখেন খুব সুন্দর করে লেখা আছে 1200 ওয়াট, 26,000 RPM এবং বল বিয়ারিংয়ের এই মোটর। এটা তিনটা জাত থাকবে। ছোট জারটার মধ্যে আপনি চাটনি, জিরা, গরম মশলা এগুলা করবেন। এটার বুস্টটা হবে একদম সিলিকনের, খুব আপডেট বুস্ট। অরপাট খুব হেভি ব্লেন্ডার করে। এটা হচ্ছিল আপনার তার সিলিকন বুস্টের। এটা হচ্ছে আপনার সবচেয়ে ছোটোটা, এটার মধ্যে আপনি গরম মশলা টাইপের প্রোডাক্ট করলেন। এটা হচ্ছে আপনার মিডিয়াম। এটার মধ্যে আদা, রসুন, চালের গুঁড়া, ডালের গুঁড়া, এভরিথিং যত টাইপের খাবার আছে সব করতে পারবেন। এটা হচ্ছিল আপনার 800 ml এর জারটা, 1.25 লিটারের এই জারটা দুই ব্লেডের, দেখেন একদম সামুরাই ব্লেড। এটার মধ্যে আপনার জুস, শরবত, লাচ্ছি, এভরিথিং যে কোনো কিছু আপনি এটার মধ্যে করতে পারবেন। যেহেতু তিনটা ঝাড়ি আছে স্টিলের, এই তিনটার মধ্যে আপনি কম্বাইন করে আপনার ফ্যামিলির জন্য যেটা প্রয়োজন সেটা করতে পারবেন। তার আগে আমি একটু দেখিয়ে দিচ্ছি, এই ঝাড়গুলো সম্পূর্ণ চুম্বক ধরবে না, সম্পূর্ণ অ্যাসেসের এই জারগুলা। এগুলো আপনার জং মরিচে আসবে না, দীর্ঘদিন আপনি রাফ ইউজ করতে পারবেন। এই জগগুলা সম্পূর্ণ অ্যাসেস থাকবে, তারটা অনেক লম্বা থাকবে। এবং দেখেন এটার সবচাইতে একটা ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে কোনটা, অন্য যে কোনো ব্লেন্ডারে আপনি, আমি প্লাগ করলাম, সুইচ দিলেই চলতো, কিন্তু এটা চলবে না। এটা হচ্ছে আপনার ওই দেখেন সিকিউরিটি লক দেওয়া আছে এটার মধ্যে। এই সিকিউরিটি লক কখন আসবে? যখন আপনারা জার বসবে তখন এটা চলবে, এছাড়া চলবে না। আমি দুটোভাবে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন এখন আমি জগ বসাইছি, দেখেন এখন চলবে। তার মানে যখন আপনার এই জগ খুলে ফেলবেন তখন কিন্তু এই ব্লেন্ডার চলবে না, মোটর জগ লাগাবেন মোটর জ্বলবে। এটা সিকিউরিটি লক দেওয়া আছে, 1 স্পিড, 2 স্পিড, 3 স্পিড, 26,000 RPM এর ব্লেন্ডার। এটা তুফানের মতো কাজ করবে। অরপাটের প্রত্যেকটা প্রোডাক্টই তুফানের মতো কাজ করে। এটা হচ্ছে আপনার 1200 ওয়াটের এবং এটার মোটরটা আপনার 100% কপার মোটর এবং এই দেখেন বল বেয়ারিং দেওয়া আছে। তো এটা হচ্ছে আপনার 1200 ওয়াটের, যেটা সবচেয়ে বড় জার, এটাও আপনার ক্লিপ সিস্টেম থাকবে আপনার এই জগের ডাকনাগুলা। এখন দেখাবো 1600 ওয়াটের স্টিল বুস্টের ব্লেন্ডার। এটা হচ্ছে সবচেয়ে বাংলাদেশের ভাইরাল ব্লেন্ডার স্টিল বুশের। একবার কিনবেন সারা জীবন ব্লেন্ডার লাগবে না, 5 বছর থাকবে না মোটর গ্যারান্টি। এটা জার থাকবে দুইটা, একটা হচ্ছে 3 লিটার, একটা হচ্ছে আপনার 600 ml এর জার। এই জারের মধ্যে যারা বলেন আমি হোটেল কিচেন চালাই, তারা এগুলা অনায়াসে ব্যবহার করবেন। এটার মধ্যে পুরা লোড দিয়া বইরা যখন নাকি আপনি এই ব্লেন্ডার বসাই দিবেন, তুফানের মতো ফিনিশ করে ফেলবে এভরিথিং, যে কোনো কিছু আপনি ব্লেন্ডার দিবেন। এই জারগুলা খুব হ্যাভি, আপনি হাতে ধরলে বুঝবেন। দেখেন একদম স্টেনলেস স্টিলের। এই দেখেন আমার হাতে ম্যাগনেট আছে, চুমুক ধরবে না, পড়ে যাবে। দেখেন পড়ে যাবে। এগুলো সবগুলো আপনার 100% পিওর অ্যাসেসের স্টিলের, 20 বছরের জগ গ্যারান্টি থাকবে। এবং এটা হচ্ছে আপনার সম্পূর্ণ কপার মোটর কয়েলের এবং স্টিল বুস্টের। এই দেখেন আপনার সার্কিট ব্রেকার আছে, আপনার মোটরে কোনো ধরনের লোড পড়বে না। অরপাট বাংলাদেশে এমন কোনো লোক নাই যে অরপাটটা চিনে না। আজকে কেন আমাদের এই ভিডিও থেকে কিনবেন? কারণ আজকে আমরা দিব ধামাকা প্রাইস। ভিডিওটা না টেনে আমাদের সাথেই থাকুন, জাস্ট প্রাইসের জন্য অপেক্ষা করুন। দেখেন এই ব্লেন্ডারের সাথে বুস্ট এবং 3টা ক্লিপ সাথে ফ্রি আছে, ফ্রি থাকবে। আমি একটু আপনাকে এই ব্লেন্ডারটা চালিয়ে দেখাচ্ছি। দেখেন 2 স্পিড থাকবে, এটা হলো ফালস, 1 2। এটা আপনি কিনবেন একবার, ব্যবহার করবেন 10 বছর, 5 বছর থাকবে আপনার মোটর ওয়ারেন্টি, থাকবে দুটা জগ। এটা হচ্ছে আপনার বড় জগটা, এটা হবে ছোট জগটা। এমন কোনো কিছু নাই, হলুদ, ডালের গুঁড়া, চালের গুঁড়া, যত ড্রাই আইটেম আছে, যত ফ্রেশ আইটেম আছে, নিমিষে এটার মধ্যে করবে। এটা হচ্ছে অরপাটের 1600 ওয়াটের স্টিল বুস্টের ব্লেন্ডার, একদম লেটেস্ট 2025 সালে একদম আপডেট চলে আসছে 2000 ওয়াটের। দেখেন এটা একটু ডিফারেন্স করছে এবং এটাও আপনি স্টিল বুস্ট, দেখেন এই যে স্টিল বুস্ট, এবং এটার মধ্যে সেই সেফটি লকটা দিয়ে দিছে। আপনি জগ না লাগাইলে আপনার মোটর স্টার্ট হবে না। আমি আপনাদেরকে দেখাচ্ছি একটু।
এটা হলো আপনার ফালস, এটা হলো সুইচ, একদম কমার্শিয়াল ব্লেন্ডার, বাসা বাড়িতে ইউজ করবেন কমার্শিয়াল ব্লেন্ডার। এটা সুইচে একটু ডিফারেন্স আনছে, এটা হচ্ছে ফালস আর এটা হচ্ছে আপনার সুইচগুলা। এটার মধ্যে এমন কোনো কিছু নাই যে আপনি করতে পারবেন না, কারণ এটা হচ্ছে আপনার 2000 ওয়াট এবং স্টিল বুস্টের ব্লেন্ডার। আমরা যদি এটার মোটরটা দেখি, এ দেখেন এটার মোটরটাও আপনার সার্কিট ব্রেকার দেওয়া আছে, 100% কপারের মোটর। এখানে একদম অরপাটের অরিজিনাল খোদাই করে লেখা আছে অরপাট। দেখেন কোনো ডুপ্লিকেটই হওয়ার কোনো সম্ভাবনা নাই, কারণ একদম খোদাই করে লেখা আছে অরপাট, একদম বডির গায়ের মধ্যে লেখা আছে। এটা সবচেয়ে লেটেস্ট 2000 ওয়াটের দুই জগ থাকবে এটার মধ্যে। এটার জগগুলো একদম চুম্বক ধরবে না, পিওর স্টেনলেস স্টিলের এই জগগুলো থাকবে। অরপাটের এই তিনটা প্রোডাক্টেই খুব হট সেলিং এবং খুব রানিং প্রোডাক্ট। তাহলে আপনারা আমাদের থেকে কেন কিনবেন? আমাদের থেকে কেনার কারণ হচ্ছে হলো আপনার বেস্ট সার্ভিস। আমরা আপনাদেরকে যে ওয়ারেন্টিটা দিব ঠিক এই ওয়ারেন্টিটা মোতাবেক আপনারা আমাদের কাছ থেকে সার্ভিস পাবেন, প্লাস বাজারের সেরা প্রাইস। আপনারা এই ব্লেন্ডার অন্য পেজ থেকে কেনার আগে আমার ভিডিও দেখে শুনে তারপরে আপনারা কিনেন, কারণ আমার এখানে সবচেয়ে বেস্ট প্রাইস দেওয়া হয়েছে। আমি সর্বপ্রথম আপনাদেরকে এই 1200 ওয়াটের প্রাইসটা বলে দিচ্ছি, এবং এটার মোটর থাকবে 5 বছরের ওয়ারেন্টি। যে কোনো সমস্যা হবে আমরা আপনাদেরকে ফ্রি সার্ভিস করে দিব। তার আগে আমি স্পেসিফিক প্রত্যেকটা বক্স দেখে দিচ্ছি, একটু কাইন্ডলি কাছ থেকে দেখেন। এটা হচ্ছিল আপনার 1200 ওয়াটের বক্সটা, এই যে 1200 ওয়াটের বক্সটা, যে একদম লেখা আছে 1200 ওয়াট, এ হলো আপনার বক্স। 2 বছরের এই প্রোডাক্টস ওয়ারেন্টি আছে, মোটর থাকবে 5 বছর ওয়ারেন্টি, বল বেয়ারিং আছে, দেখেন এই যে বল বেয়ারিং, এই যে একদম সুন্দর করে এটা থাকবে আপনার হলো 1200 ওয়াটের বক্সটা। এটার প্রাইস থাকবে হচ্ছে রেগুলার প্রাইস হলো আপনার 5800 টাকা। আমাদের কাছে আজকে অর্ডার করতে পারবেন মাত্র 4950 টাকায়। এটা হচ্ছে আপনার 1600 ওয়াটের বক্সটা, এটার সাথে আপনার বুস্ট এবং ক্লিপগুলো ফ্রি পাবেন। এবং দেখেন এটা হচ্ছিল আপনার এই দেখেন বল বিয়ারিংয়ের 100% কপার এবং স্টিল বুস্টের। এই 1600 ওয়াট আমাদের কাছে পাবেন 1000 টাকা ডিসকাউন্টে। সারা বাংলাদেশে চলতেছে 6500 টাকা, আমাদের কাছে পাবেন অনলি মাত্র 5500 টাকা। এই 1600 ওয়াট অরপাটের স্টিল বুস্টের ব্লেন্ডার বক্সটা হবে এটা। লেটেস্ট মডেল 2025 সালের আপডেট প্রোডাক্ট, সেটা হচ্ছিল আপনার এই যে এটা 2000 ওয়াটের, 2000 ওয়াটের দুইটা জগের একদম লেটেস্ট স্টিল বুস্টের ব্লেন্ডার হচ্ছে হলো আপনার এটা। এটাও আজকে আমরা একটা ধামাকা প্রাইস দিব, 7500 টাকা রেগুলার প্রাইস, আমাদের কাছে পাবেন মাত্র 6800 টাকায়। আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, দেখে শুনে অর্ডার করবেন। প্রবাসীদের কোনো ধরনের অগ্রিম লাগে না আমাদের চ্যানেল অর্ডার করতে। জাস্ট আপনি আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দিবেন, প্রোডাক্ট একদম হোম ডেলিভারি করবো আপনার ঘরে।